Hello friends, good afternoon. আশা করি সবাই ভালো আছেন। আজ একটি আর্টিকেল পেলাম। আর্টিকেলটি সত্যিই খুব ফ্রাস্ট্রেটিং অ্যান্ড প্যাথেটিক অলসো, তাই আর্টিকেলটি সকলের সাথে শেয়ার করছি। আর্টিকেলটি বলছে অনলাইন সাইবার ফ্রডস্টার্স, ফ্রডস্টার্স মানে প্রতারক, লুট ₹17 lakhs, 17 লাখ টাকা লুট করে নিয়েছে। ফ্রম কলকাতা কাপল, কলকাতা এক কাপেলের থেকে, এক দম্পতির থেকে, কলকাতার এক দম্পতির কাছ থেকে সাইবার ফ্রডস্টার্সরা মানে সাইবার প্রতারকরা 17 লক্ষ টাকা লুট করে নিয়েছে অনলাইন সাইবার স্ক্যাম বা সাইবার প্রতারণার মাধ্যমে। অনলাইন সাইবার প্রতারকদের হাতে রাতারাতি 17 লক্ষ টাকা খুইয়ে মাথায় হাত কলকাতার দম্পতির। বলছে Subhashis Roy is a resident of Golpark. Subhashis Roy একজন গোলপার্ক কলকাতার বাসিন্দা। He lives with his wife, তিনি তার স্ত্রীর সঙ্গে থাকেন। They don't have children, তাদের কোনো ছেলে মেয়ে নেই। They run their family, তারা তাদের ফ্যামিলি চালায় by the interest of the money they had accumulated. They had accumulated মানে তারা যে টাকা জমিয়েছে সেই টাকার ইন্টারেস্ট বা সুদ থেকে তারা তাদের ফ্যামিলি বা পরিবারকে চালায়। থ্রু আউট their life, সারা জীবন ধরে, থ্রু আউট their life সারা জীবন ধরে, the money they had accumulated, তারা যে টাকা জমিয়েছে সেই টাকার ইন্টারেস্ট বা সুদ থেকে তারা তাদের পরিবার চালায়। The situation is such that, পরিস্থিতি এখন এমনই যে the Roy কাপল, রয় দম্পতি, can not even think of what to eat tomorrow. What to eat tomorrow মানে আগামীকাল কি খাবে, কান্ট ইভেন থিঙ্ক, সেটাও তারা ভাবতে পারছে না এখন, এমনই পরিস্থিতি হয়ে গেছে। মেনি অফ আস নো, আমাদের অনেকেই জানেন, দ্যাট যে নিউ স্ক্যামস, নতুন প্রতারণা, are being unearthed everyday, প্রতিদিন উদ্ঘাটন হচ্ছে নতুন নতুন scams, online scams, cyber scam are being unearthed, উদ্ঘাটন হচ্ছে এভরিডে প্রতিদিন। ফ্রম সিটিজ টু ভিলেজেস, শহর থেকে গ্রামে, মেনি পিপল, অনেক লোক, are falling, পড়ছে, ইনটু this trap, এই ফাঁদে, মানে অনলাইন জালিয়াতির ফাঁদে শহর থেকে গ্রামের মানুষ প্রতিদিন পড়ছে। অ্যান্ড now, এবং এখন, the name of the new scam, নতুন স্ক্যামের নাম বা নতুন এক ধরনের প্রতারণার নাম, is digital arrest. Digital arrest নামে এখন একটি নতুন স্ক্যাম চালু হয়েছে, বেশ কিছুদিন ধরে চালু হয়েছে, অনেকে জানেন অনেকে জানেন না। ডিজিটাল অ্যারেস্ট মানে অনলাইন সাইবার প্রতারকরা বিভিন্নভাবে ভয় দেখিয়ে, ব্ল্যাকমেল করে, পুলিশের ভয় দেখিয়ে, কোর্টের ভয় দেখিয়ে, হ্যাঁ, অ্যারেস্ট করা হবে, অ্যারেস্ট করে জেলে রাখা হবে, এই ধরনের বিভিন্ন ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করে টাকা হাতিয়ে নিচ্ছে। এই স্ক্যামটা এখন বেশ কয়েক মাস ধরে খুব ভীষণভাবে ছেয়ে গেছে। আ কাপল, একটি দম্পতি, ফ্রম কলকাতা, কলকাতার একটি দম্পতি, ওয়াজ the victim, শিকার হয়েছে, অফ this fraud, এই প্রতারণার। এই যে ডিজিটাল অ্যারেস্ট বলে যে প্রতারণা বা ফ্রড এখন চলছে, স্ক্যাম চলছে, সেটা শিকার হয়েছে এক কলকাতার এক দম্পতি। Subhashis Roy and Chandra Roy have lost, Subhashis Roy এবং ওনার স্ত্রী চন্দ্রা রয়, have lost, হারিয়েছেন, অলমোস্ট অল their savings, প্রায় সমস্ত তাদের জমানো টাকা, সেভিংস মানে জমানো টাকা, প্রায় হারিয়ে ফেলেছেন অনলাইন স্ক্যামারদের চক্করে পড়ে। He was working in a private company, তিনি একটি বেসরকারি সংস্থায় চাকরি করতেন। হি ওয়াজ ওয়ার্কিং, তিনি করতেন। সিন্স কোভিড ইন 2021, 2021-এ কোভিডের সময়ে, he became very ill, তিনি খুবই অসুস্থ হয়ে পড়েছিলেন, অ্যান্ড, এবং, was forced to leave work, এবং কাজ ছাড়তে বাধ্য হয়েছিলেন। ফোর্সড টু লিভ ওয়ার্ক, কাজ ছাড়তে বাধ্য হয়েছিলেন, চাকরি ছাড়তে বাধ্য হয়েছিলেন। It all started, সব কিছু শুরু হয়েছিল, উইথ আ ফোন কল, একটা ফোন কলের মাধ্যমে, একটি ফোন কল দিয়ে এই সব কিছু শুরু হয়েছিল। It all started a few days ago, কয়েকদিন আগে, Mister Subhashis received a call, Mister Subhashis একটি কল রিসিভ করেছিলেন, অন his mobile phone, তার মোবাইল ফোনে। The call was made, কলটা করা হয়েছিল, from the SBI headquarters in Delhi, দিল্লির এসবিআই মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার্স থেকে কলটা করা হয়েছিল।
হি ওয়াজ টোল্ড, তাকে বলা হয়েছিল, দ্যাট যে, আ ক্রেডিট কার্ড, একটি credit card, has been issued, issue করা হয়েছে বা দেওয়া হয়েছিল, ইন his name, তার নামে। এসবিআই এর হেডকোয়ার্টার থেকে তাকে ফোন করে জানানো হয়েছিল যে তার নামে একটি ক্রেডিট কার্ড ইস্যু করা হয়েছিল বা একটি ক্রেডিট কার্ড তাকে দেওয়া হয়েছিল, ফ্রম which, যেটা থেকে, he has spent, তিনি খরচ করেছেন, 1,60,000 রুপিস, 1,60,000 টাকা তিনি খরচ করেছেন সেই ক্রেডিট কার্ড ইউজ করে। শুনে তো তিনি যথারীতি সারপ্রাইজ হয়ে গেছেন। তো বলছে শুভাশিস ক্ল্যারিফাইড, শুভাশিস স্পষ্ট করেছিলেন, দ্যাট যে, he had neither taken any such credit card, তিনি এই ধরনের কোনো ক্রেডিট কার্ড নেননি। Neither taken any such credit card, এই ধরনের কোনো ক্রেডিট কার্ড তিনি নেননি, nor had spent any money, আর কোনো টাকাও তিনি খরচ করেননি। না তিনি কোনো ক্রেডিট কার্ড নিয়েছেন, না তিনি কোনো টাকাও খরচ করেছেন। অন the other hand, অন্যদিকে, ইট ওয়াজ সেইড, এটা বলা হয়েছিল যে, that the Delhi police, Delhi police, is investigating the matter. অন্যদিক থেকে তাকে এটা বলা হয়েছিল যে Delhi police is investigating the matter, এই ব্যাপারটা ইনভেস্টিগেট করছে, তদন্ত করছে। They were then told, তারপর তাদেরকে বলা হয়েছিল, দ্যাট যে, the phone lines were being transferred, phone line বা ফোন কলটাকে ট্রান্সফার করা হচ্ছে, to the Delhi police, Delhi পুলিশে ওর কলটাকে ট্রান্সফার করা হচ্ছে। মানে ওদের সাথে ফোনে কথা বলছে, বলার পরে যখন তাদেরকে জানালো যে আপনার নামে একটি ক্রেডিট কার্ড ইস্যু করা হয়েছিল এবং আপনি সেখান থেকে 1,60,000 টাকা স্পেন্ড করেছেন, খরচা করেছেন এবং সেই জন্য আপনার কলটাকে দিল্লি পুলিশে ট্রান্সফার করা হচ্ছে। After receiving the video call, video call পাওয়ার পরে বা রিসিভ করার পরে, they found, তারা দেখলেন, সাম মেন, কিছু লোক, in Delhi police uniform, Delhi পুলিশের ইউনিফর্ম বা উর্দিতে কিছু লোককে তারা দেখলেন, sitting in a large room, একটি বড় ঘরে বসে রয়েছেন। ফ্রম দেয়ার, সেখান থেকে, শুভাশিস ওয়াজ টোল্ড, শুভাশিসকে বলা হয়েছিল, দ্যাট যে, ইডিস অ্যারেস্ট ওয়ারেন্ট, ইডির arrest warrant has come out in his name, তার নামে ইডির অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে। মানে দিল্লি পুলিশের ইউনিফর্ম পরা যে লোকগুলি বসেছিলেন ওই ঘরে, সেখান থেকে ভিডিও কলের মাধ্যমে তাকে বলা হলো শুভাশিসকে যে তার নামে ইডির অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে এবং তাকে অ্যারেস্ট করা হবে। Then the couple panicked, তারপর দম্পতি ভয় পেয়ে গেলেন। Mister Subhashis was also asked, mister শুভাশিসকে বলা হয়েছিল টু সেন্ড, পাঠাতে, a photo of his Aadhaar card, তার আধার কার্ডের একটি ফটো তাকে পাঠাতে বলা হলো শুভাশিসকে। ইমিডিয়েটলি, সাথে সাথে, he sent the photo of his Aadhaar card, তিনি তার আধার কার্ডের ফটো তাদেরকে পাঠিয়ে দিলেন। আফটার অ্যান আওয়ার, এক ঘন্টা পরে, he received the notice, তিনি একটি নোটিশ পেলেন, in the name of the ED, ইডির নামে। The full form of ED is Enforcement Directorate, একটি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তো এক ঘন্টা পরে তিনি একটি নোটিশ পেলেন ইডির নামে, মানে ইডির ইস্যু করা একটি নোটিশ পেলেন আর কি। Which said, যেটাতে বলা ছিল, দ্যাট, যে, শুভাশিস উড বি অ্যারেস্টেড, শুভাশিসকে অ্যারেস্ট করা হবে। He was also allegedly involved, he was also allegedly involved মানে তার নামে অভিযোগ ছিল যে তিনি জড়িত আছেন in a money laundering case, তার নামে একটি মানি লন্ডারিং মানে আর্থিক প্রতারণার মামলা রয়েছে, of around ₹2 crore, 2 crore, 2 কোটি টাকার মানি লন্ডারিং, আর্থিক প্রতারণার মামলা রয়েছে তার নামে বলে অভিযোগ রয়েছে ইডির পাওয়া নোটিশে, এবং তাকে বলা হয়েছে যে অ্যারেস্ট করা হবে। এই মর্মে তিনি একটি নোটিশ পেলেন মোবাইল ফোনে। When he claimed, যখন তিনি দাবি করলেন, দ্যাট, যে, হি ওয়াজ not involved, তিনি জড়িত নন, শুভাশিস ওয়াজ আস্কড, শুভাশিসকে বলা হয়েছিল, টু সেন্ড, পাঠাতে, অল his bank details, তার সমস্ত ব্যাংক ডিটেলস পাঠানোর জন্য বলা হলো তখন। তারপরে the couple, দম্পতি, দেন, তারপর, shared all the information of bank account, bank অ্যাকাউন্টের সমস্ত তথ্য শেয়ার করে দিয়েছিলেন, পাঠিয়ে দিলেন।
সিন্স দেন, তখন থেকে, they were threatened, তাদেরকে ভয় দেখানো হচ্ছিল, ফর অ্যারেস্টিং, অ্যারেস্ট করে নেওয়া হবে বলে তাদেরকে ভয় দেখানো হতো, অ্যান্ড এবং, ফোর্সড টু ট্রান্সফার, এবং ট্রান্সফার করতে বাধ্য করা হয়েছিল, অফ অ্যাবাউট ₹17 lakhs, 17 লাখ টাকা ট্রান্সফার করার জন্য বাধ্য করা হয়েছিল তাদেরকে, অ্যাট ডিফারেন্ট টাইমস, বিভিন্ন সময়ে, বিভিন্ন সময়ে ধাপে ধাপে বিভিন্ন অ্যামাউন্ট তাদেরকে ট্রান্সফার করতে বলা হয়েছিল। ল্যাটার, পরে, হি রিয়ালাইজড, তিনি বুঝতে পেরেছিলেন, দ্যাট যে, he had been cheated, তিনি প্রতারিত হয়েছেন। He then went to cyber cell, তিনি তারপর সাইবার সেল যে ডিপার্টমেন্ট রয়েছে কলকাতার সেখানে গেলেন, অ্যান্ড রেজিস্টার্ড the case, এবং মামলা নথিভুক্ত করলেন। It has been reported, এটা জানানো হয়েছে, from the cyber cell, cyber cell থেকে, অফ কলকাতা, কলকাতার সাইবার সেল থেকে এটা জানানো হয়েছে, দ্যাট যে, ₹3.5 lakh has been recovered, 3.5 লক্ষ টাকা রিকভার করা হয়েছে, উদ্ধার করা হয়েছে। But the remaining ₹13.5 lakh, কিন্তু বাকি 13.5 লক্ষ টাকা has been looted by the fraudsters, প্রতারকদের দ্বারা লুটে নেওয়া হয়েছে। তো এই ধরনের আর্টিকেল শেয়ার করার উদ্দেশ্য একটি, সকলকে সচেতন করা। বিভিন্ন ধরনের অনলাইন স্ক্যাম মোবাইলে ভীষণভাবে চলছে। যে কোনো অজানা ফোন কল, অজানা লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে এবং আশেপাশের লোকেদেরকেও এই ধরনের প্রবলেমে যদি কেউ পড়ে তাদেরকে সঙ্গে সঙ্গে সাবধান করতে হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই এতে। So thanks for watching the video.